কিন্তু আমরা নারী, আমরা সব পারি। আমরা দিদিদের বলবো যে ডিআরডিসি স্বনির্ভর দল থেকে আজকে ওনারা একজন প্রশিক্ষক হিসাবে জেলায় জেলার প্রশিক্ষক হিসাবে এই জায়গায় উঠে এসছেন। একদম গ্রাসরুট থেকে স্বনির্ভর দল থেকে পরপর ট্রেনিং করে স্বনির্ভর দল গঠন করেছেন, তারপরে উপসংঘে গেছেন, সঙ্গে এসছেন, সঙ্গে থেকে এসে ওনারা district level district resource person তৈরি হয়েছেন। সেইখানে আমি একটু দিদিদের বলবো দু চারটে কথা বলতে। এটাই Success Story, এটাই আমাদের উন্নয়ন, এটাই আমাদের প্রসপারিটি, তাই না? আজকে দিদিরা কিন্তু এই VPRP নিয়ে প্রশিক্ষণ দিয়েছেন। একটা সময় তারা যখন দল গঠন করেছিলেন তখন তারা ভাবেনি না যে আজকে এই জায়গায় এসে উপস্থিত হবেন। সেই কারণে আমাদের সবচেয়ে বড় Success Story এই দিদিদের হাতে। দিদিদের হাতে আমি মাইক্রোফোনটা তুলে দেবো, স্যারও আছেন, সুন্দর একটা গ্রুপ ছবি থাকবে এই সাকসেস স্টোরিটার। এবং দিদিদের বলবো একটু জোরের সঙ্গে আওয়াজ তুলতে যে দেখুন, একটা সুন্দর মা উপহার দাও, আমি একটা সুন্দর দেশ উপহার দেবো। যদি নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত আমরা গঠন করতে পারি, আমাদের দেশটা অনেক মজবুত হবে, অনেক সুন্দর হবে। দিদিদের একটু বলবো জোরে আওয়াজ তুলবে যে আমরা নারী, আমরা সব পারি। দিদিদের হাতে মাইক্রোফোন জোরে বলুন,
আমরা নারী, আমরা তাই সব পারি।
সবাই একসাথে বলি, আমরা নারী, আমরা সব পারি।
আমরা সব পারি।
সবাই জোরের সঙ্গে এই আওয়াজটা গম গম করুক, বুদ্ধির গোড়া চেতনা স্তরে আমাদের সবাই একসাথে। দিদি আপনারা দুটো আওয়াজটা বলুন,
আমরা নারী।
নারী আমরা সব পারি। খুব সুন্দর। হ্যাঁ স্যার, ঠিক আছে। আমরা এবারে নারী বান্ধব।